সিভিক ভলেন্টিয়ার পদে কাজ করার জন্য ইচ্ছুক আছেন, আপনাদের জন্য সুখবর রয়েছে। সিভিক ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনাদেরকে জানিয়েছিলাম এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অবশ্যই আপডেট দেওয়া হবে যখন সিভিক ভলেন্টিয়ার নিয়োগ শুরু হবে। তো যারা যারা ইচ্ছুক, আপনাদের সময় চলে এসেছে, আপনাদের জন্য সুখবর চলে এসেছে। সিভিক ভলেন্টিয়ার নিয়োগের জন্য আবেদন চলছে। পশ্চিমবঙ্গ সরকার দু হাজার পঁচিশ সালে সিভিক ভলেন্টিয়ার পদে মোট একশোটা শূন্য পদে কর্মী নিয়োগের ঘোষণা করেছে। এই পদে আবেদন করার জন্য আপনাকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে আর বয়স কমপক্ষে কুড়ি বছর হতে হবে। বিশেষ কিছু ক্রাইটেরিয়া নেই। সিভিক ভলেন্টিয়ার পদে আবেদন করা অত্যন্ত সহজ, এখানে হাইফাই যোগ্যতারও প্রয়োজন পড়বে না, বয়সও মোটামুটি আপনাদের নাগালের মধ্যেই হয়ে যাবে, কারণ এখানে অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় আবেদন করা যাবে এবং আপনাদের বয়স ন্যূনতম কুড়ি বছর আর ম্যাক্সিমাম এখানে কিন্তু এখনও পর্যন্ত উল্লেখ করা নেই। তাহলে আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। নিয়োগ প্রক্রিয়া শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে সম্পন্ন হবে। অত্যন্ত সহজ প্রক্রিয়া, শুধুমাত্র ইন্টারভিউ ক্র্যাক করতে পারলেই চাকরি পাকা। যেখানে পুলিশ সুপার থাকবে এবং অন্যান্য উচ্চপদস্থ অফিসাররা উপস্থিত থাকবেন, তাদের সামনে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। প্রার্থীকে সমাজসেবা, সাম্প্রতিক ঘটনা মানে আমরা যেটা কারেন্ট অ্যাফেয়ার্স বলি, বিশেষ দক্ষতা এবং মানসিক সতর্কতা বিষয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে। আমি আরও একবার বলছি, সমাজসেবা, সাম্প্রতিক ঘটনা, বিশেষ দক্ষতা এবং মানসিক সতর্কতা বিষয়ে আপনাকে পরীক্ষাটা দিতে হবে, আর সেটাও হচ্ছে মৌখিক পরীক্ষা, মানে হবে আপনার ইন্টারভিউ। আবেদন করার জন্য প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে রয়েছে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র আপনাকে দিতে হবে, বয়সের প্রমাণপত্র আপনাকে দিতে হবে, বসবাসের প্রমাণপত্র এবং বিশেষ দক্ষতার সনদ আপনাকে দিতে হবে। আবেদন সম্পূর্ণ অফলাইনে করতে হবে এবং আবেদন ফর্ম সংগ্রহ করে ডকুমেন্ট সহ জমা দিতে হবে নির্দিষ্ট থানায়। আবেদন শুরু হয়েছে এবং শেষ তারিখ হচ্ছে উনিশ মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উনিশ মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদনপত্র জমা দিতে পারবেন। বেতন কিন্তু নির্দিষ্ট করা নেই, তবে ভেবে রাখতে পারেন দশ হাজার বা আশপাশ বেতন হবে। কাজের ভিত্তিতে সরকার থেকে আপনাকে রেমুনারেশন দেওয়া হবে। যারা সিভিক ভলেন্টিয়ার হিসেবে, পুলিশ সহায়ক হিসেবে কাজ করতে চান তাদের জন্য এটা একটা ভালো সুযোগ। বিস্তারিত তথ্য এবং আবেদন ফর্মের জন্য স্থানীয় থানার সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। সেখান থেকে আপনি আবেদন পত্র নিতে পারবেন, সেটাকে ফিল আপ করে সেখানেই জমা দিতে পারবেন উনিশ মে দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। এবং আবেদনকারীকে অবশ্যই দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানার কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে।
আবেদনকারীকে অবশ্যই দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানার স্থায়ী বাসিন্দা হতে হবে, এটা মাথায় রাখবেন। কারণ এই যে একশো জনকে নিয়োগ করা হবে, এটা সম্ভবত দীঘায় তৈরি হওয়া নতুন জগন্নাথ মন্দিরের কাজে কিন্তু এদেরকে নিয়োগ করা হবে। সুতরাং সেই এলাকার বাসিন্দারাই কিন্তু এই চাকরিটা গ্রাব করতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন যাতে প্রত্যেকে জানতে পারে। পরের ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।